এখানে ব্যানারটা সবচেয়ে জুতসই হতো লেন্দুপ দর্জি থেকে হাসিনা। এটা যদি হতো, দুই শব্দে তিন শব্দে সবকিছু বর্ণনা করা হয়ে যেত। আমি তাদের মতো বক্তব্য, অগ্নিঝরা বক্তব্য দিতে চাই না। আজকের যে প্রসঙ্গ, এই প্রসঙ্গ হচ্ছে তাত্ত্বিক এবং ঐতিহাসিক বিশ্লেষণের দাবি রাখে। শুধু একটা রিজিওনাল হেজিমনি বলেই এক শব্দে সবকিছু বিশ্লেষণ করা যাবে না, যেটাকে আগ্রাসন অথবা আধিপত্যবাদ বললেও বিশ্লেষণ করা যাবে না। এটা ঐতিহাসিকভাবে এই তত্ত্বটা বিশ্লেষণ করতে হবে। আমাদের ব্রিটিশ বিরোধী, ব্রিটিশ ভারতে যে স্বাধীনতার সংগ্রাম চলছিল, তখন থেকেই কংগ্রেস এবং মুসলিম লীগের দুই ধারার রাজনীতি হয়েছিল একটা বাস্তবতার মধ্যে। সেই বাস্তবতাকে স্বীকার করেই পরবর্তীতে লাহোর প্রস্তাব গৃহীত হয়। সেই লাহোর প্রস্তাবের মধ্যে বীজ বপন করা হয়েছিল একটি রাষ্ট্র আলাদা হবে পূর্ব এবং পশ্চিমের অংশ মিলে, এবং সে লাহোর প্রস্তাবের টু স্টেটসের মধ্যে ইন্ডিয়া এবং পাকিস্তান প্রস্তাবটা বিধৃত ছিল। এখন পরবর্তীতে শেরে বাংলা এ কে ফজলুল হক বলতেন, স্টেটসের এসটা খতনা করা হয়ে গেছে, যার জন্য এই একটা এসের কারণে পূর্ব এবং পশ্চিমের দুইটা স্টেটসের জায়গায় একটা স্টেট হয়ে গেল, পাকিস্তান হয়ে গেল। পরবর্তীতে বাংলা ভাগের ইতিহাস, 1947-এর ইতিহাস আপনারা অবশ্যই জানেন, যেটা 1905 সালে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে বাংলা একত্রীকরণের জন্য অনেক সংগ্রাম হয়েছে। কারণ বঙ্গভঙ্গের বেনিফিশিয়ারি ছিল মুসলিম জনসমষ্টি, পূর্ববঙ্গের যে মুসলিম জনসমষ্টি তারা মূলত। কারণ পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ যখন বঙ্গভঙ্গের মধ্যে বঙ্গ হয়ে গেল, পূর্ববঙ্গের সাথে অন্যান্য অংশ সহ, তার মধ্য দিয়ে এই জনপদের, এই ভূখণ্ডের মানুষ নতুন করে আশা দেখেছিল। বিশ্ববিদ্যালয় সৃষ্টি হওয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় তার একটি অংশ।
1911 সালে যখন লর্ড কার্জন, এই যে কার্জন হলের সেই ঘোষণা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য সেই নামটা লর্ড কার্জনের নামে করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য নবাব স্যার সলিমুল্লাহর অবদান ছিল, আছে সেই দাবি। তারপরে শিক্ষা বোর্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা, তার মধ্য দিয়ে এই অঞ্চলের শিক্ষা বিস্তারের যে প্রসার, এগুলো সবই ছিল সেই মুসলিম লীগের যে গোড়াপত্তন প্রতিষ্ঠা, তারপরের থেকে ইতিহাস। কিন্তু বঙ্গভঙ্গ রদের মধ্য দিয়ে 1911 সালে সেই স্বার্থে কিছুটা আঘাত হানল। সেই ইতিহাস আমি এই জন্যই বলছি, আমাদের এই যে হেজিমনিটা শুরু হয়েছে তখন থেকে, আধিপত্যটা শুরু হয়েছে তখন থেকে, ভৌগোলিক আধিপত্যবাদ, সাংস্কৃতিক আধিপত্যবাদ এবং ধর্মীয় আধিপত্যবাদ, এগুলো সবকিছু মিলে একটা সামগ্রিক আধিপত্যবাদের কবলে ছিলাম আমাদের এই তৎকালীন পূর্ব বাংলা, পরবর্তীতে পূর্ব পাকিস্তান এবং বর্তমানে বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষ। সেই আধিপত্যবাদের মূল নাম কি? One India doctrine. সেই ওয়ান ইন্ডিয়া ডক্ট্রিনের স্বপ্ন কারা দেখেছিল? আমি সেই নামগুলো উল্লেখ করে বর্তমান রিজিওনাল poletics-এ কোনো বিতর্ক সৃষ্টি করতে চাই না, যার কারণে আপনারা এখনো দেখবেন একটি দেশের পার্লামেন্টের বাইরে যে ম্যাপটা টানানো হয়েছে পরবর্তীতে, সেই ম্যাপটা হচ্ছে সম্রাট অশোকের রাজত্বের ম্যাপ। তার মানে দাঁড়ায় তারা এখনো সেই স্বপ্ন দেখে। এই ভূখণ্ডের মানুষরা সবসময় এই ডক্ট্রিনের কবলে নিপতিত হয়েছে। আমরা শুধুমাত্র 1947 থেকে 1971 পর্যন্ত পাকিস্তানে বৈষম্যের শাসনের এবং শোষণের শিকার হয়েছি তা নয়, সেটা তাত্ত্বিকভাবে এবং ঐতিহাসিকভাবে আরো বিভিন্ন দিক থেকে আমরা হয়েছি। পাকিস্তানের সৃষ্টিটা যেমন একটা মুলক মেনে নিতে পারে নাই, পাকিস্তানিরাও, পশ্চিম পাকিস্তানিরাও পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য সৃষ্টির মাধ্যমে আমাদের স্বাধিকারকে তারা মেনে নিতে পারে নাই। তো সুতরাং এই ভূখণ্ডে তো হেজিমনি সৃষ্টি করার চেষ্টা সময়ে সময়ে হয়েছে, ঐতিহাসিকভাবে হয়েছে, বিভিন্ন রেজিম কর্তৃক হয়েছে, বিভিন্ন শাসক গোষ্ঠী কর্তৃক হয়েছে। আমরা সবসময় নিষ্পেষিত হয়েছি, শাসিত হয়েছি এবং শোষিত হয়েছি। সেই ধারাবাহিকতায় 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই দেশ যখন ভূখণ্ড পেল স্বাধীন, এই দেশ যখন পতাকা পেল স্বাধীন, তখন নতুন করে আমরা যাত্রা করার স্বপ্ন দেখলাম। আমি এখানে স্বাধীনতা যুদ্ধের পরবর্তী এবং স্বাধীনতার সময়ের আগের যে যাদের রাজনৈতিক ভূমিকা ছিল, তাদের ভূমিকাকে কখনো অস্বীকার করতে চাই না। দীর্ঘ 47 থেকে 71 পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে, তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের অধিকারের পক্ষে এবং স্বায়ত্তশাসনের পক্ষে যারাই সংগ্রাম করেছেন, রাজনীতি করেছেন, আন্দোলন করেছেন, ছাত্র সংগ্রাম পরিষদ সহ সকলেরই অবদান আছে, সকলেরই রক্তের সিঁড়ি আছে। সাংস্কৃতিক দূষণ করে, সংস্কৃতির ভিতরে ইন্ডাকশন করে, সংস্কৃতিকে নিজের মতো করে বানিয়ে নেয়। এইভাবে ব্রিটিশরা 200 বছর আমাদের এই উপমহাদেশকে শাসন করেছে কিভাবে? তারা সেই কাজটা হবে by flesh and by blood they would be Indian, but by mentality, by thinking, by intellect they will be British. এবং তারা ব্রিটিশের পক্ষ হয়ে ভারত শাসন করবে মধ্যস্বত্বভোগী হয়ে। তারা কারা? রাজা, মহারাজা, নবাব, জমিদার, এই শ্রেণীগুলো। পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্টের মধ্য দিয়ে তারা তাদের এই মধ্যস্বত্বভোগীদেরকে 1793 সালে খুব সম্ভবত লর্ড কর্নওয়ালিসের সময় চিরস্থায়ী বন্দোবস্তের মধ্য দিয়ে তাদেরকে সেই ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ, মধ্যস্বত্বভোগী তাদেরকে সৃজন করলো, তাদের মধ্য দিয়ে 200 বছর শাসন করলো। আমাদের বাংলাদেশে রাজনৈতিক ক্ষমতার প্রলোভন দেখিয়ে এই বাংলাদেশে তাদের পলিটিক্যাল হেজিমনি সৃষ্টি করতে চেয়েছে, আগ্রাসন সৃষ্টি করতে চেয়েছে এবং তারা অনেকটা সাকসেসফুল হয়েছে। কারণ হাসিনার মতো আরেকটা লেন্দুপ দর্জিকে তারা এই দেশে গদিতে বসাতে এবং রাখতে সহযোগিতা করেছে।
আবরার শহীদ আবরার তো সেই আধিপত্যবাদের জলাঞ্জলি হয়েছে, সেই আধিপত্যবাদের শিকারে পরিণত হয়েছে। শুধুমাত্র আমরা শহীদ আবরারের কথা কেন বলি? আমরা বাংলাদেশে যারা কলম নিয়ে যুদ্ধ করেছে তাদের অনেক যোদ্ধাদের কথা বলি, যারা সাংবাদিক কারাগারে নির্যাতিত হয়ে পরে মৃত্যুবরণ করেছে আমরা তাদের কথা বলি, যে সমস্ত ছাত্র যুবক ছাত্রদল সহ যারা সোশ্যাল মিডিয়াতে তাদের বক্তব্য প্রচার করতে যেয়ে তারা জীবন দিয়েছে তাদের কথা বলি। এই সব শহীদের রক্ত একই সুরে গাথা, একই সূত্রে গাথা। আমি শহীদ আবরারের রুহের মাগফিরাত কামনা করি। আমি নির্বাসিত জীবনে এই একটি ঘটনায় এত বেশি।